শুনছি যে এই মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাদের, কোমলমতি শিশুদের উপরে নির্যাতন করা হয়, ইভটিজিং করা হয়, ধর্ষণ করা হয়। এখন সত্য কি মিথ্যা আমরা অ্যাকুরেট জানিনি। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, আইন সবার জন্য সমান। ইনি যদি অন্যায় করে অবশ্যই এনার আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে। আমরা আইনের শ্রদ্ধা করি, কেউ বিশৃঙ্খলা করবেন না। প্রশাসন আসতেছে, ওনারে নিয়ে যাবে, তারপরে আইন অনুযায়ী তার বিচার হবে।
কয়ে যান, কয়ে যান।
আচ্ছা, তালা খুলিছে কারা?
তা জানি না।
আচ্ছা, আচ্ছা।
এই যে ট্যাঙ্ক ভাঙা, এই ট্যাঙ্কগুলো ভাঙবে কেন? সে একজন মেয়ে, একটা মেয়ে ট্যাঙ্ক তালা দিয়ে রেখে গেছে।
নারী ধর্ষণকারীর বিচার চাই।
আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমি ওসি বটিয়াঘাটা এসেছি। আপনারা আইনের যতটুকু শাসন আপনারা হাতে তুলে নেবেন না, চিল্লাপাল্লা করবেন না। এটার ব্যবস্থা আমরা নেব। ঠিক আছে? আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব। আপনারা একটু ঠান্ডা থাকুন।
ঠিক আছে?
যতটুকু বিচার, আমরা সে বিচার করেই ছাড়বো ইনশাল্লাহ।
আমরা সঠিক বিচার চাই।
আমরা বিচার করবো। আপনারা আইনকে হাতে তুলে নেবেন না, অযথা উচ্ছৃঙ্খলতা দেখাবেন না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ। আর বাদী দরকার, বাদী, বাদী। আপনারা বাদী দেন, আমরা বাদী দিলে আমরা মামলার সাথে রেকর্ড করতে পারি। বাদী এবং সাক্ষী দরকার। দুই পাশে ব্যারিকেড দেন।
কোনো একটা বসাবসি না হওয়া পর্যন্ত কোনো বেডিং পাত্রী, বইপত্র কিছু যাবে না। সেইভাবে আমরা ফিরে চলে গেছি, কোনো প্রতিবাদ করিনি।
সুপার বলেছে?
হ্যাঁ, হ্যাঁ, মানে খালাম্মা বলেছে যে আমরা এখন কোনো কিছু দিতে পারবো না বসাবসি না হওয়া পর্যন্ত, কোনো বই খাতা, বেডিং পাতি কিছুই দেবো না। তিনি খুলনায় গেছে, আসার পরে তারপর।
আচ্ছা, আচ্ছা।
সেইভাবে আমরা বাড়ি থেকে গেছি, আমরা কিছু বলিনি।
আমাদের দুইজন, আমরা স্বামী স্ত্রী দুজনে এই জায়গায় চাকরি করি। আমাদের দুইজনের 3.5 মাসের বেতন বাকি, ওনারা আমাদের একটা টাকাও দেবে না। বা আমরা বলি কি আমাদের নিরাপত্তা পাচ্ছি না, যার জন্য আমরা চলে যাচ্ছি। উনি আর কি বলেন যে না, কোনো নিরাপত্তা, কোনো যারা বছরের মাঝখানে চলে যায় তাদের কোনো বেতন দেওয়া হবে না।
কি চাচ্ছেন এখানে?
আমি হচ্ছে এই ছেলে মেয়েদের, যে মেয়েগুলো আমাদের কাছে থেকে মানুষ করতে পারি, সেই মেয়েগুলো কেন মাদ্রাসায় দেওয়া হয়? নিরাপত্তার ভালো ভদ্রতা শেখার জন্য, লেখাপড়া শেখার জন্য। এখন তারা যদি এই লেখাপড়া না শিখায়, তাদের ধর্ষণ করে, তাদের প্রতি নির্যাতন করে, তাহলে ওইগুলোর বিচার তো আমরা চাই, সেই জন্য আমরা এই জায়গায় আসছি।
এখানে কেন আসছেন?
আমার বাচ্চার নিরাপত্তার জন্য এসেছি।
আচ্ছা।
আমার দুটো মেয়ে এই জায়গায় পড়ে, একটা হলো প্রথম জামাতে আর একটা হচ্ছে ক্লাস 3-তে পড়ে। আমি খুব কষ্ট করে মানে মেয়েকে এই স্কুলে মাদ্রাসায় লেখাপড়া শেখানোর জন্য পাঠাইছি। কিন্তু
কলের ধারে তো কোলে উঠে নিয়ে গেছে।
সবাই চলে গেছিল, আমার আপু আর আমি ছিলাম। তাই আমরা মেলা রাত্রি ভাত খাওয়া হয়ে গেছিল।
কোন বাড়ি বলেন যাচ্ছে?
তারপরে রাত্রি ওই মেয়েটারে এসে, মেয়েটারে আদর করা করে নিয়ে গেছিল। তাহলে আমাকে সেটা জানিয়ে ফেলালো, কইলো কি স্প্রে নিয়ে আইলো, শুনি নিয়ে আইলো। তাহলে আমার বা বিশুদ্ধ ভাই বাড়ি যাচ্ছিলাম, তাহলে আকারে ফাজলকে আমার বুন্ডি তুই আমারে নিয়ে যাবে, ফোন করে হেলাবে না জানো।
আর তুমি কোলে নিয়ে যেতে দেখিছো তৃতীয় দিন রাত্রে?
সেই হুজুর মহাতামিম মোহাম্মদ রেজাউল করিম। সেই হ্যাঁ, ছুরি মুড়ি সারা তার হুমকি দিচ্ছে, মাইরে ফেলানোর হুমকি দিচ্ছে, মেরে ফেলাই দেবে।
যে যদি বলো কাউকে।
হয়, আমাকে মেরে ফেলাই দেবে। নিয়ে গেছিল সেদিন আমরা, আমাকে কারো জাতেও নিষেধ করে দিল, কইলো তোরা যেন কেউ ভিতরে আসিস নে, এনে আসিস নে। এবার আমরা পলাই পলাই ওর পিছনে তিন চারজন গেছি, যে বাথরুমের ভিতরে পলাই রয়েছি, যাতে ও না টের পায়। বাথরুমের পিছনে পলাই রয়েছে, ওর ওই পাশে, বাথরুমের ওই পাশে ওর উঠোই নিয়ে গেছে।
ওরে মানে কারে?
সে মেয়েটারে উঠোই নিয়ে গেছে আরো কলা করে।
আখি নামের মেয়ে।
আখি তার নাম। ওরে উঠোই নিয়ে গেছে, গেলি পরে আমরা তো সব পলে পলে দেখেছি, পরে আবার ওর খানিকক্ষণ পরে ওরে দিয়ে গেছে। গেলি আমরা বাথরুমের মধ্যে বেরোতে যাই, শব্দ আসছে, জানি ফেলাইছে, ফেলাইলে কয়েছে কি, ও ওই যে করা সব করা কিন্তু দেখে নিবানে, সারা কথা কয়েছে, ভয় টয় দিছে। দিলি তারপরে আমরা ভিতরে এসে বসে সবাই কাঁদতেছি ভয়তে। কান্দার পরে তারপরে তো এতটুকু এতটুকু ছোট ছোট স্প্রে নিয়ে আইলো দুটো তিনটে, ওই থোয়া ছিল, আমরা দিলাম। দুটো তিনটে স্প্রে ছিল, সেমন শুধু স্প্রে ছিল। সে স্প্রে আমরা সবাই দিলাম, যে কয়জন গেলাম বাথরুমের ভিতরে সবাই দিলাম স্প্রে।
এই যে আজকে এই যে আপনারা এখানে আসছেন কেন, মানে কি সমস্যা মাদ্রাসা একটু বলেন তো।
আমাদের মাদ্রাসায় মেয়েদের নিরাপত্তা নেই, সেই জন্য আমরা এই জায়গায় আসছি।
মানে
যে আমাদের মাদ্রাসায় নিরাপত্তা কিভাবে থাকবে? একজন যে রক্ষক সে যদি ভক্ষক হয়, তাহলে কিভাবে আমরা বাচ্চা কাচ্চা মানুষ করবো? এই জায়গায় তো আমাদের ছেলে মেয়ে আনা হয়েছে মানুষ করার উদ্দেশ্যে, যে মানুষের মতো মানুষ হবে, চরিত্রবান হবে, সৎ হবে, নেককার হবে। এই জায়গায় এসে যদি তারা উল্টো পাল্টা শিখে যায়, শ্লীলতাহানি আছে এই জায়গায়, বুঝছেন?
আচ্ছা।
যাদের এদেরকে এদের পরে ধর্ষণ করার মতো পরিবেশ পরিস্থিতি উঠা হয়।
মানে মেয়েদের কোনো নিরাপত্তা নাই হুজুর, এই যে সুপার বা যে মাদ্রাসা পরিচালক আছে তার কাছে। জি, আপনারা এর কি চাচ্ছেন?
আমরা এর সুষ্ঠু বিচার চাচ্ছি।
নেগেটিভ একটা ব্যাপার, এলাকার একটা নেগেটিভ ব্যাপার, শুধু এলাকার না, আমি বলবো যে সমগ্র বাংলাদেশের জন্য এটা একটা
ন্যাক্কারজনক একটা ঘটনা।
একটা লজ্জাজনক একটা ঘটনা হয়ে থাকবে। এটা সাধারণ ব্যাপার নাকি? মানুষ বিশ্বাস করে বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়তে দেয়, কোরআন পড়তে দেয়, একটা বড় ব্যাপার না? এটা আমি বলবো যেটা ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে কিনা, এরকম ধরনের একটা ব্যাপার বলে আমি মনে করি। মানে বাচ্চাদের সেখানে আরবি কোরআন শেখানো হয়, আর সেইখানে তোমরা ধর্ষণের কাজ চালাচ্ছ দীর্ঘদিন ধরে। ধর্ষণ কি আজকে হচ্ছে নাকি? চোর যখন ধরা পড়ে তখন বলে আজকে আইছে, আর চোর কি আজকে আইছে? এই ধর্ষণ কতদিন ধরে চলতেছে? আপনারা সাংবাদিকরা আছেন, এলাকার জনগণ আছেন, দেশের প্রচলিত আইন আছে, আইনকেও হাতে তুলে নেওয়া যাবে না। তাহলে আপনারা তদন্ত করে দেখেন যে এইভাবে কতগুলো মেয়ে ধর্ষণ শিকার হয়েছে এই মাদ্রাসা থেকে, এবং এর সুষ্ঠু বিচার তদন্ত আপনারা করেন, আইনের সহযোগিতা নেন, এর তদন্ত বের করেন। সব মেয়েরা কিন্তু যারা এই ঘটনা, এই ধরনের ভিকটিম যারা, তারা কিন্তু সহজে কেউ মুখ খুলতে চায় না। তার কারণ একজন আমার মেয়ে যদি হয়, তাহলে আমার বাচ্চাটা তো বিয়ে দিতে হবে। আর মেয়েরা তো বলতে চায় না, যারা বুঝমান হয় তারা কি এই কথা আপনাকে বলবে?
কথা কেউ বলবে না। এভাবে কত বাচ্চা আজকে দীর্ঘদিন ধরে ধর্ষণ হচ্ছে, সেটা তো আপনিও জানেন না, আমিও জানি না। তাহলে এই জিনিসটাকে আপনারা এখন প্রকাশ্যে যখন আসছে, তখন এই জিনিসটা দল মত নির্বিশেষে এলাকার জনগণ নিয়ে আপনারা এই জিনিসটাকে সঠিকভাবে তদন্ত করেন। আমরা চাই এর সঠিক বিচার এবং এই প্রতিষ্ঠান যেন চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়।
রিজাউলের মাদ্রাসায় ছেলে মেয়েরা সব, আমাদের মেয়েরা পড়াশোনা করে। আর বটিয়াঘাটের একটা মেয়ের সাথে আমি তো বলেছি, আমারও মেয়ে মাদ্রাসায় পড়ে, একটা বটিয়াঘাটের একটা মেয়ের সাথে উনি এই সমস্ত অকারেন্স ঘটাইছে, এই রিজাউল নামের এই যে
আমারও একটা মেয়ে পড়ে।
কি অকারেন্স?
ওই রেপের মধ্যে ধরতে হবে, কারণ ওই মেয়েটা ছোটবেলা থেকে মেয়েটা, মানে মেয়েটা ইচ্ছাকৃত না, উনি মেয়েটা জোর করে নিয়ে যায়।
হ্যাঁ।
আমাদের গ্রামে কয়েকটা মেয়ে দেখেছে, দেখার পরে তাকে আবার ছুরি ঠুরি দেখাইছে, রিজাউল ছুরি টুরি দেখাইছে, তুমি যদি বলে দিস তাহলে তুই কিন্তু জানে মেরে ফেলাই দেবো। ও তো খুনি ছিল, ও তো ওই আমাদের এই মোস্তফা সারমান মার্ডারের আসামি ছিল, উনি এটা খুনি, উনি ওনারা বিশ্বাস করে আমরা এই মাদ্রাসায় ভর্তি করে ছেলে মেয়েরা আমরা ভুল করেছি, যেটা বাস্তব। আর এখন এই হুজুরও 2 নম্বর কথা বলছে, হুজুর সকাল আমাদের একরকম বলেছে।
এখন আপনারা কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি সুষ্ঠু বিচার। এর সব কিছু কয়েছে, কোয়ার পরে আমি মেয়েকে সরাই দিছি মাদ্রাসা। আমি নিজেও চলে আইছি। এখন করছে আমি কিছু জানি না, ওনাকে সত্য বলতে হবে। এই কথা।
কয়জন স্টুডেন্ট আমি সঠিক সব জানি না।
আপনি টিচার, আপনি তো কিছুই জানেন না, তো এই অপকর্মের সাথে আপনিও জড়িত।
আপনি বলতেছেন আমি এত তারিখে ই করেছি ঘটনা, তার আগে আবার বলতেছেন আমি কিছুই জানি না, আবার বলতেছেন আমি টোটাল বিষয়টা এড়াই যাচ্ছে না, কথাটা কেমন হয়ে যাচ্ছে না?
আমার নাম রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম। আমি যতটুকু শুনেছি এদের কাছে, আমি
হুজুর, আমরা একটু কথা বলবো আপনার একটু পরিচয় কি না আপনার?
আমার নাম মাওলানা রফিকুল ইসলাম।
মানে আপনি ওই যে একটা ঘটনা ঘটছে, একটা দুর্ঘটনা একটা মেয়ের সাথে, এই বিষয়ে কি জানেন একটু বলেন?
এই বিষয়ে আমি কিছু জানি না।
ওই দিন আপনি মাদ্রাসায় ছিলেন?
না, আমি মাদ্রাসায়, আমরা তো সকালে আসি 9টার দিকে, বা মানে 1টার দিকে, 1টার আগে চলে আসি মাদ্রাসা, আজ যাই।
তা আপনি তো শুনছেন মনে হয় বিষয়টা, এটা কি শুনছেন সেটা একটু বলেন।
আমি শুনেছি, আমি আসলে মার্কিনির তারা আমার বলিনি, মেয়েরা আমার কিছু বলিনি, মেয়েদের সাথে আমার কথা হয়নি। তারপরের দিন শুনলাম যে সন্ধ্যের দিকে তারা বাড়ি চলে গেছে। এখন তাদের সাথে আমার কথা হয়নি, আমার কোনো কিছু আমার জানতেও পারিনি।
ও মানে কি জন্য গেছে আপনি একটু জানতে চাইলেন না যে
তো রিজাউলের কাছে জিজ্ঞাসা করলে বললো যে ও গার্জিয়ানরা বাড়ি নিয়ে গেছে।
আচ্ছা, কিন্তু এই যে স্থানীয় লোকজন তো এই যে আজকে একটা নানাবিধ সমস্যা বা বিভিন্ন কথা উঠছে, তো এই বিষয়ে তো আপনি শুনছেন বিষয়টা, তো এই বিষয়ে একটু বলেন তো আসলে ঘটনাটা কি, যেহেতু আপনি মাদ্রাসার একজন শিক্ষক।
আরে আপনি সত্যি কন না।
বিষয়টা আমি সত্যি সত্যি বলতেছি যে আমি এই বিষয়ে কিছু জানি না।
সত্যি সত্যি কও, সত্যি সত্যি কও।
আমি জিজ্ঞাসা, আমি
তা আপনি শোনার চেষ্টা করেননি, যেহেতু আপনি তো একজন সহকারী শিক্ষক?
করি, তারপরেও তো আজকে তাকে হাজির করা হয়েছে, তাকে সে মেয়েকে আজকে আসে, এটা শুনবো আমরা।
আমরা তাহলে এটা শুনবো যে ঘটনাটা কি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমাদের অভিযোগ আছে যে আপনারাও এর সাথে জড়িত, আপনারা যারা সহকারী শিক্ষক আছে, এই বিষয়ে আপনার বক্তব্য কি? মানে তার যে বিভিন্ন অপকর্মের যে হোতা বা তার যে সহযোগী আপনারা আছেন, এবং ইতিপূর্বে আরো অনেক মেয়েদের সাথে এই কাজ করা হয়েছে এবং অনেক অভিযোগ আমাদের কাছে আছে এবং আপনারা এর শেল্টার দাতা, এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন?
না, আমরা এই বিষয়ে কিছু জানি না।
কিরাম জানেন না? আপনি একজন শিক্ষক, আপনি জানবেন না কেন?
আমি শিক্ষক, আমি হলো পড়াই, 9টার থেকে 1টা পর্যন্ত পড়াই চলে আসি এইটুক। আর ভিতরে কনে কি হয় না হয়, ওরা যারা থাকে ওখানে তারা জানে।
কথা বলি।
হ্যাঁ।